আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন আপনাদের মাঝে একটা তুলে ধরলাম বারো চোদ্দো অশোক লিল্যান্ড ডবল কেবিনের গাড়ি। যারা ডবল কেবিনের বারো চোদ্দো গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ি যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আর আজ যারা কেউ ডিস্টার্ব করবেন না। ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপত্র আপ টু ডেট, টায়ার ছয়টায় নতুন, একদম ফ্রেশ কন্ডিশনের বারো চোদ্দো আইএল গাড়ি। বারো চোদ্দো গাড়ি যারা ক্যাশ টাকার গাড়ি খুঁজছেন তারাই শুধু এই ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে, আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। মডেল দুই হাজার আঠারো, মডেল দুই হাজার আঠারো, কাগজপাতি অল আপ টু ডেট, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আর আজারা কেউ ডিস্টার্ব করবেন না। ফোন দেওয়ার সময় সকাল দশটা হতে শুরু, রাত এগারোটার ভিতরে। শুধু নামাজের সময় বাদ দিয়ে যে কোনো সময় ফোন করবেন, অবশ্যই ফোন ধরবো। আর যখন দেখবেন কেউ একবার ফোন ব্যাক, মানে যারা প্রয়োজন হবে তারাই শুধু ফোন করবেন, যারা নেবেন বাদ বাকি তো সব কিছু এখানে বলাই আছে বিস্তারিত। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, কারণ আমি আপনাদের রাসেল ভাই কারো ফোন কেটে দিতে পারি না, আর কারোর সঙ্গে রাগারাগি করতে পারি না, সবারই ফোন রিসিভ করি। তবে যাদের প্রয়োজন তারাই শুধু, যাদের প্রয়োজন হবে তারাই শুধু ফোন করবেন, আর আজারা কেউ ডিস্টার্ব করবেন না, কারণ সময়ের দাম আছে, সবাইকে সময় দিতে হবে, এটাই, অন্য কিছু না। যারা এই গাড়িটা নেবেন তারাই শুধু ফোন করবেন। অল বিস্তারিত ভয়েসটা মনোযোগ দিয়ে শুনবেন, অবশ্যই ভয়েসে বলে দেওয়া আছে। গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপত্র আপ টু ডেট, মডেল দুই হাজার আঠারো, আঠারো সালের কয়েক মাসের গাড়ি। গাড়ির বডি সাড়ে উনিশ ফিট, কাগজপত্র অল কমপ্লিট আছে। গাড়ির ভিডিও তো মনোযোগ দিয়ে দেখতেছেন, ভিডিওতে যা আছে গাড়ির সামনেও যা তাই পাবেন। তো গাড়ির মূল্য, গাড়ির মূল্য অনলি আঠারো লক্ষ টাকা। যারা নেবেন সামথিং কিছু অপশন আছে, ফোনে ফোনে কথা বলবেন, বলে গাড়ির কাছে চলে আসবেন। সামথিং কিছু অপশন আছে, কিছু অনেক কিছু না, সামথিং অপশন আছে। আঠারো লক্ষ টাকা দাম, বিস্তারিত আলোচনা স্বাভাবিক। যারা নেবেন তারাই ফোন করবেন, আর আজারা কেউ ডিস্টার্ব করবেন না, আর আজারা উল্টাপাল্টা কেউ কমেন্ট লিখবেন না, কারণ আমরা রিয়েল ব্যবসায়িক, আমরা কোনো ভুগি ঝুঁকি না। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন।